টক মিষ্টি আমের আচার চিন্তা করলেই খেতে ইচ্ছা করে, আর সামনে দেখলেই নিজেকে সামলানো অনেক কঠিন হয়ে যায়। এক একজন এক একভাবে আচার বানায়, আমার কাছে না সব আচারই আমি লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফিমা ফ্রম Feema's Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফিমাস স্পেশাল আচারের রেসিপি। আমি এটা আম আর গুড় দিয়ে করব। এই আচারটা বানানো অনেক ইজি, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, প্যারা কম, প্লাস খেতে জাস্ট এক অসাম। যে যাকেই খাওয়াবেন বা যেই খাবে এক বাক্যে বলবে যে অনেক মজার আচার, আর কিভাবে বানাইছেন। আমি বানাই, প্লাস এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় এই আচার আমার বাসায়। তো আসেন আজকে আমরা দেখি আমি কিভাবে চটজলদি এই ফেমাস স্পেশাল আচারটা বানাই ফেলি। আমি এখানে 1.5 কেজি মতো আম নিয়েছি। 1.5 কেজি আম আমি ছিলে ধুয়ে এগুলোকে পিস পিস করে কেটে নিব। আমগুলো বেশ পুরাট হয়ে গেছে, আটি আমার ফেলে দিতে হচ্ছে। আমগুলো কেটে নেওয়া শেষ। এখন আমি চুলোয় একটা কড়াই বসাই দিব। তারপর তাতে দিয়ে দিব একটু সরিষার তেল। সরিষার তেলটা একটু ইউজ করতে চেষ্টা করবেন, সরিষার তেলটা এই আচারে অন্যরকম একটা সুন্দর ফ্লেভার নিয়ে আসে। তারপর আমি সরিষার তেলে দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন। আস্ত পাঁচফোড়ন দিয়ে বেশ কিছুক্ষণ ভাজার পরে আমি কয়েক কোয়া রসুন নিয়ে একটু বড় বড় করে কেটে তেলের মধ্যে ছেড়ে দিব। তারপর রসুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব তেলের সাথে। অলরেডি এত সুন্দর স্মেল আসা শুরু হয়েছে। তারপর আমি গুড়, এখানে আপনারা কুষারের গুড় অথবা খেজুরের গুড় যে কোনো একটা ইউজ করতে পারেন। আমি নিয়ে নিছি আখের গুড়, I mean কুষারের গুড়। কুষারের গুড়ের পরিমাণ ছিল হাফ কেজির একটু বেশি। গুড়টাকে তেলের সাথে বেশ ভালো করে একটু চুলোয় আমি নেড়ে চেড়ে নিব। অলরেডি আমার গুড়গুলো গলে যেতে শুরু করছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি অথবা কিছু দিব না, জাস্ট গুড়টা একটু গলে আসলে কাটা আমগুলো এই গুড়ের মধ্যে দিয়ে দিব। আম থেকে যে পানি বেরোবে প্লাস গুড় গলে যে পানিটা আসবে সেটা থেকে আমটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে এবং এটা খেতে এত ইয়াম্মি লাগবে, আপনারা টেস্ট করলে তারপরে বুঝবেন। আমি আমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে দিব বেশ কিছুক্ষণের জন্য। আমার আম অলরেডি ফুটা শুরু করছে। এই যে দেখেন কালারটা কি সুন্দর আসছে। আর এই দিকে আমি আচারে দেওয়ার জন্য আলাদাভাবে মশলা রেডি করে নিই। আমি নিয়েছি বেশ কয়েকটা শুকনা মরিচ আর একটু পাঁচফোড়ন। এগুলোকে আমি আলাদাভাবে একটা কড়াইয়ে টেলে নিয়ে গুঁড়ো করে নিব। তারপর গুঁড়োটাকে আমি আমার আচারের উপরে ছড়াই দিব। এত সুন্দর ঘ্রাণ আসছে আচারটা থেকে। গুঁড়ো ছড়াই দিলাম। আমার আচার অলমোস্ট হয়ে গেছে। একটু কিন্তু গ্রেভি গ্রেভি থাকবে, একদম শুকাবো না, গ্রেভি গ্রেভি থাকবে। এটা এভাবে খাইতেই মজা লাগবে। অলমোস্ট ডান হয়ে গেছে, প্রায় টেনে আসছে গুড়গুলো।
এই তো, আর একটা টুকরাও ভাঙবে না, আমাদের আচার রেডি। এটা ভাত দিয়ে খেতেও ভালো লাগে, এমনি খেতেও ভালো লাগে। আমি বলেছিলাম যে একটু গ্রেভি থাকবে, এই গ্রেভিটা ঠান্ডা হইলে অনেকটাই টেনে যাবে আমের সাথে, তখন আমের পিসগুলো মুখে দিলেই আহা। আমাদের আচার হয়ে গেছে, রেডি টু সার্ভ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।